আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রেক্ষাপট এবং অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা অবৈধতা নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা রয়েছে। অনেকেই মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের যে সংবিধান রয়েছে বা প্রচলিত আইন রয়েছে সেই আইন অনুযায়ী বৈধতা রাখে না। আবার বাংলাদেশের যে পরিস্থিতি কিংবা দুই হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্ট মাসে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশের যে রাজনৈতিক সংকট শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতা পাশ কাটিয়ে ওঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটকে অনেকেই বৈধতা দিয়েছেন। যদিও আইনিভাবে কোনো বৈধতা এখন পর্যন্ত দেওয়া হয়নি, তবে মুখে মুখে যে একটি বৈধতা রয়েছে সেই বৈধতা কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছে। তবে এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে মতামত রয়েছে সেই মতামতের ভিত্তিতে বলা যায় যে অন্তর্বর্তীকালীন সরকার যে তিনটি গুরুদায়িত্ব কাঁধে তুলে নিয়ে বাংলাদেশ পরিচালনা করতে শুরু করেছে সেই তিনটি গুরুদায়িত্বের মধ্যে কোনোটি এখন পর্যন্ত দৃশ্যমানভাবে উপস্থাপন করতে পারেনি। এর মধ্যে একটি হচ্ছে সংস্কার, অন্যটি হচ্ছে বিচার এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তবে নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে, যদিও সেই তারিখ নিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো নানা ধরনের মতবিরোধ করছে এবং অনেকেই বলছেন যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে সেই তারিখে হয়তোবা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হতে পারে। অপরদিকে যে সংস্কারের বিষয়টি রয়েছে সেই সংস্কারের বিষয়ে কিন্তু দৃশ্যমান কোনো পরিবর্তন এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আসতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা ভেবেছিল প্রথমে যেভাবে সুর উঠেছে কিংবা বিভিন্ন পক্ষের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রচারণা করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর ক্ষমতা থাকুক কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস দশ বছর ক্ষমতা থাকুক, এ ধরনের একটি বিষয়। তখন অন্তর্বর্তীকালীন সরকার ভেবেছিল যে আমরা হয়তোবা পাঁচ বছর কিংবা দশ বছর সময় পাবো, সুতরাং আমরা সময় নিয়ে সংস্কার করব। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট অনুযায়ী এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আসলে জাতীয় যে সংসদ নির্বাচন রয়েছে সেই সংসদ নির্বাচন দেয়া ছাড়া কোনো পথ খোলা নেই। যদি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সংসদ নির্বাচন না দেয় তাহলে রাজনৈতিক দলগুলো কিন্তু চুপচাপ বসে থাকবে না, এটি অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে শুরু করছে। বিশেষ করে বাংলাদেশের বর্তমান বৃহৎ যে রাজনৈতিক দল রয়েছে বিএনপি, তারা কোনোভাবেই কিন্তু নির্বাচন ছাড়া অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ পরিচালনা করতে দিতে চাইবে না বা দিবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের এখন আর যে ক্ষমতা দীর্ঘায়ন করার প্রবণতা ছিল প্রথম দিক থেকে, কিংবা বিভিন্ন প্রচার প্রচার প্রচারণার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চাই বিষয়টি আমরা দেখেছি বা লক্ষ্য করেছি, সেটি এখন আর লক্ষ্য করা যাচ্ছে না। এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বিচার, অর্থাৎ পতিত আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দের নামে যে সকল অভিযোগ সমূহ করা হয়েছে জুলাইয়ের ঘটনাকে কেন্দ্র করে বা আগস্টের ঘটনাকে কেন্দ্র করে, কেউ কেউ এটিকে বিপ্লব বলে থাকেন, কেউ কেউ গণ অভ্যুত্থান বলে থাকেন, আবার কেউ কেউ এটিকে কোনো প্রকার নাম ছাড়াই বিভিন্নভাবে বিশ্লেষণ করে থাকেন কিংবা পরিচয় দিয়ে থাকেন। যাই হোক, একটি সরকারের পতনকে মোটামুটি গণ অভ্যুত্থান ছাড়া অন্য কিছু বলা আসলে খুব একটা সমীচীন হয় না, কারণ বিপ্লব হলে এখানে বিপ্লব পরবর্তী আরেকটি প্রতিবিপ্লবের সম্ভাবনা তৈরি হয়ে যায়। যাই হোক, আমি প্রতিবিপ্লব নিয়ে কোনো কথা বলছি না, আমি যে বিষয়টি বলতে যাচ্ছি সেটি হচ্ছে বিচার কার্য। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্য সম্পূর্ণ করা শুরু করেছে, তাতে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতৃবৃন্দরা কিন্তু এই বিষয়টি নিয়ে খুব একটা চিন্তিত নন। এবং আওয়ামী লীগ থেকে যে বিষয়টি প্রচারিত হচ্ছে সেটি মূলত অন্তর্বর্তীকালীন সরকারের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি রয়েছে এবং যে বিচার কার্য রয়েছে সেটিকে প্রহসনমূলক বিচার কার্য বলে উল্লেখ করা হচ্ছে। আবার বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বারবারই বলছেন যে এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ মিথ্যা, প্রহসনের এবং বানোয়াটের। মূলত অন্তর্বর্তীকালীন সরকার একটি দখলদার বাহিনী এবং তারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে বাংলাদেশ দখল করার একটি পায়তারা করেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে যে সকল অভিযোগ নিয়ে এসেছে সেই সকল অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে শুনানি হওয়া শুরু হয়েছে এবং সেই শুনানিতে কিছু কিছু রায়ের কথাবার্তাও কিন্তু হয়ে আসছে বা হয়ে এসেছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের যে বিচারিক প্রক্রিয়া রয়েছে সেই বিচারিক প্রক্রিয়া থেকে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামাল, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাংলাদেশের, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং তাদের সম্পর্কিত যে রায় রয়েছে সেই রায়ও কিন্তু অতি দ্রুত চলে আসবে বলেও আইনজীবী পরিষদ যারা রয়েছেন এই কার্যক্রম সংশ্লিষ্ট তারা মনে করছেন। এবং শেখ হাসিনা সহ যারাই জড়িত রয়েছেন বা যারাই অভিযুক্ত রয়েছেন তাদেরকে বারবার আদালতে তলব করা হচ্ছে এবং তলব করার একটি প্রক্রিয়া কিন্তু জাতীয় দৈনিক যে পত্রিকা রয়েছে সেই পত্রিকাগুলোতে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং গণবিজ্ঞপ্তি দেওয়ার পর যদি কোনো আসামি বা যাদের নামে অভিযোগ রয়েছে তারা যদি আদালতে উপস্থিত না হন তাহলে আদালত তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য শুরু করতে পারে এবং রায়ও দিতে পারে, এমনটি কিন্তু বিভিন্নভাবে আইনি যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ায় উল্লিখিত আছে। সুতরাং এখানে মনে করছেন বা মনে করা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনাল থেকে হয়তোবা অতি দ্রুত শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের যারা জড়িত রয়েছেন জুলাই এবং আগস্টের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে অভিযুক্ত, তাদের নিয়ে যে রায় দেয়া প্রয়োজন সেই রায় হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দিবে। তবে এই রায়কে ঘিরে আমরা লক্ষ্য করছি যে শেখ হাসিনার দেশে ফিরে আসার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু বেশ জড়িত হয়ে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই কিন্তু ব্রিফিং করেছেন যে আদালত শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিক না কেন ভারত সরকার এখন পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে কোনো ধরনের কথা বলেনি। অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে ভারতের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও ভারত প্রশাসন থেকে এর কোনো জবাব আসেনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন যে আদালতের যে রায় হয়েছে সেই রায় ইতিমধ্যে ভারতের বিশ্লেষক থেকে শুরু করে ভারতের যারা কূটনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কাছে হস্তান্তর করা হয়েছে বা তাদের অবগতির জন্য জানানো হয়েছে এবং বিচার কার্য পরিচালনা করার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন বা শেখ হাসিনাকে যেন ভারত ফেরত দেয় এই ব্যাপারে বলা হয়েছে। প্রয়োজন হলে সরকারি যে ব্যবস্থাপনা রয়েছে সেই ব্যবস্থাপনার মাধ্যমে আবারও ভারত প্রশাসনকে চিঠি দেওয়া হবে। তবে এই রায়ের পর ভারত সরকারের বা ভারত প্রশাসনের টনক আসলে কোনো দিক থেকে নড়ছে বলে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মনে করেননি। বরং হ্যাঁ, ভারতীয় বিশ্লেষকরা যে বিষয়টি বলছেন সেটি হচ্ছে এই রায় আসলে ভারত কোনোভাবেই নজরে আনবে না, বরঞ্চ ভারত প্রথম থেকে যেভাবে শেখ হাসিনার বিষয়ে কঠোর ছিল কিংবা শেখ হাসিনার বিষয়ে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেমন কোনো ধরনের ভ্রুক্ষেপ করেনি, একইভাবে এই রায়েও ভারতের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসন কোনোভাবেই কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেওয়ার যে বিষয়টি সে বিষয়টি নিয়ে কোনো ধরনের চিন্তা করবে না। এবং ভারতীয় বিশ্লেষকরা মনে করেন ভারতের বর্তমান যে আইন রয়েছে সেই আইনের সাথে বাংলাদেশের যে আইন রয়েছে সেই আইন দুটি একত্রীকরণ করার ফলেও শেখ হাসিনার বিভিন্ন বিষয়বস্তু এখানে রয়েছে এবং সেই সকল বিষয়বস্তুর আলোকে ভারত প্রশাসন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনাকে কোনোভাবেই ফেরত দিবে বলে তারা মনে করছেন না। তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় সেই রায়ের মাধ্যমে কিন্তু ভারত সরকারের কোনো প্রকার টনক নড়বে না এবং টনক না নড়ার কারণে কিন্তু শেখ হাসিনার দেশে ফেরত আসা অথবা অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে শেখ হাসিনাকে ফেরত চাচ্ছে ভারতের কাছে, তাদের ফেরত চাওয়ার বিষয়টি কিন্তু ভারত গ্রাহ্য করবে না এবং শেখ হাসিনাকে ফেরত দেওয়ারও যে কৌশল কিংবা যে পথ রয়েছে সেই পথগুলোও তারা অবলম্বন করবে না বলে বাংলাদেশ থেকে যেমন বিশ্লেষকরা মনে করছেন, একইভাবে ভারতের যে সকল রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছেন তারাও কিন্তু মনে করছেন।